গর্ভাবস্থায় প্রতিটি মায়ের সবচেয়ে বড় চিন্তা, আমি কি খাবো, আমার কি খাওয়া যাবে না, কোন খাবার বাচ্চার জন্য ভালো আর কোনটাই বা এড়িয়ে চলা উচিত। এই সময় শরীরের বৃদ্ধির পাশাপাশি শিশুর সঠিক বৃদ্ধি এবং সুস্থ বিকাশের জন্য দরকার ভিটামিন মিনারেল সমৃদ্ধ খাবার। আমাদের দেশীয় একটা ফল, সস্তা, সহজলভ্য এবং ভীষণ উপকারী একটা ফল হচ্ছে পেয়ারা। কিন্তু অনেক মাই হয়তো জানে না গর্ভাবস্থায় পেয়ারা খাওয়ার অসাধারণ কি কি গুণাগুণ রয়েছে, গর্ভাবস্থায় পেয়ারা খাওয়ার অসাধারণ ফলাফল কি হতে পারে। তাই গর্ভবতী মায়েদের এই বিষয়টা জানা খুবই দরকারি। তাই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রথমেই চলুন জানি পেয়ারা খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে। ভিটামিন সি এর ভান্ডার। পেয়ারা হলো ভিটামিন সি এর অন্যতম সেরা উৎস। সাধারণত আমরা কি জানি, ভিটামিন সি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই না? গর্ভাবস্থায়ও সেম। এই পেয়ারা গর্ভাবস্থায় ভিটামিন সি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই ভিটামিন সি মা ও বাচ্চার বিভিন্ন ধরনের যে রোগ সংক্রমণ হতে পারে তা থেকে রক্ষা করে। এছাড়া ভিটামিন সি আয়রন শোষণ করে, যার ফলে কি হয়, রক্ত স্বল্পতা প্রতিরোধে দারুণ সাহায্য করে। শিশুর মস্তিষ্ক বিকাশে সহায়ক। পেয়ারা ফলেট সমৃদ্ধ একটি খাবার। এতে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড রয়েছে। ডাক্তাররা কিন্তু বলেই থাকে প্রেগনেন্সিতে ফলিক অ্যাসিড খেতে, তো আপনি এই সময় এই পেয়ারাটা খেতে পারেন। এছাড়া আপনার এই পেয়ারা খেলে কি হয় জানেন, আপনার বাচ্চার বৃদ্ধি, তার যে মস্তিষ্ক, তার প্রপার একটা বৃদ্ধি করবে এবং তার যে স্নায়ুতন্ত্র রয়েছে সেটা বিকাশেও খুব হেল্প করবে। হজমে সাহায্য করে। প্রেগনেন্সি অবস্থায় অনেক মাই কিন্তু কোষ্ঠকাঠিন্য ভুগে থাকেন, কি থাকেন না? তো এই পেয়ারা কিন্তু তখন খুব কাজে দেয়। কিভাবে কাজে দেয় জানেন? এই পেয়ারা কিন্তু ফাইবার সমৃদ্ধ খাবার। ডাক্তাররা কিন্তু বলে থাকে যে কোষ্ঠকাঠিন্য সমস্যা হলে ফাইবার সমৃদ্ধ খাবার খেতে। যেহেতু ফাইবার সমৃদ্ধ খাবার, তাই হজম শক্তিটাও বাড়ায়, যার ফলে কি হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। প্রেগনেন্সি অবস্থায় অনেক মায়েরা কিন্তু ব্লাড প্রেশার বা রক্তচাপে ভুগে থাকেন। তো এই সেই ব্লাড প্রেশারটা যাতে আওতায় থাকে, নিয়ন্ত্রণে থাকে, সেই জন্য আপনি পেয়ারা খেতে পারেন। কেননা পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এছাড়া এই পেয়ারা কিন্তু প্রিএক্লাম্পসিয়া মানে গর্ভাবস্থায় যে প্রিখিচুনি রয়েছে সেটা থেকে রক্ষা করতে সাহায্য করে। শিশুর হাড় ও দাঁতের গঠন। আমরা আগে জেনেছি পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, পটাশিয়াম রয়েছে। এছাড়াও আরও কি আছে জানেন? ক্যালসিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে। তো এগুলো কি করে? এগুলো শিশুর হাড় এবং দাঁত মজবুত করতে, তার গঠনটা যাতে দাঁতের গঠনটা ঠিকঠাক হয় তাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে পেয়ারার ভূমিকা।
অনেক মায়েরাই গর্ভকালীন ডায়াবেটিস ভুগে থাকে, মানে অনেক সময়, সব মায়েরা না, কিছু মায়েরা আছে গর্ভকালীন তারা ডায়াবেটিসে ভুগে থাকে। পেয়ারা হলো লো গ্লাইসেমিক ইন্ডেক্সের একটি ফল। তো এটাতে কি হয়, এটা রক্তে শর্করা খুব দ্রুত বাড়ায় না। তাই ডায়াবেটিস যারা রয়েছেন তারা নিয়মিত এবং পরিমিত এই ফলটা খেলে আপনার রক্তে শর্করা খুব দ্রুত বাড়ায় না, মানে নিয়ন্ত্রণে থাকে। যে কোনো জিনিসের একটা যেমন ভালো দিক রয়েছে আর একটা খারাপ দিক রয়েছে, তাই না? তেমন যে কোনো খাবারেও রয়েছে, ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে। এই পেয়ারাও কেন ব্যতিক্রম হবে? পেয়ারাতেও রয়েছে। যেহেতু এর ব্যাড সাইড রয়েছে, তাই ব্যাড সাইডগুলো চলুন আগে জেনে নিই, যাতে আপনি সতর্ক হতে পারেন। যেহেতু কোনো জিনিসই অতিরিক্ত ভালো না, পেয়ারা কিন্তু অতিরিক্ত খেলে অ্যাসিডিটি হতে পারে, মানে গ্যাসের সমস্যা হতে পারে। আপনি যদি নিয়মিত পরিমিত আকারে খান তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা হবে না, কিন্তু অতিরিক্ত যখনই খেতে যাবেন তখনই কিন্তু আপনার গ্যাসের সমস্যা হতে পারে। আমরা পেয়ারা অনেক সময় কি করি, কাঁচা পেয়ারার বদলে পাকা পেয়ারা খেতে পছন্দ করি, কারণ পাকা পেয়ারাটা খুব মিষ্টি হয়। তো মিষ্টি পেয়ারা খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু এর একটা ব্যাড সাইড রয়েছে। আপনি যদি মিষ্টি মানে অতিরিক্ত পাকা পেয়ারা খান তাহলে কিন্তু আপনার ডায়রিয়া হতে পারে। আর গর্ভাবস্থায় ডায়রিয়া হওয়া মানে মারাত্মক ঝুঁকি, বিপদের লক্ষণও বটে। আরেকটা আছে যে আমরা অনেক সময় কী করি, গাছ থেকে পেয়ারা পেড়ে খেয়ে ফেলি না ধুয়ে। আবার অনেক সময় কী হয়, আমরা তো সবসময় গাছ অনেকে নাও পেতে পারি, বাজার থেকে, যেমন এটা বাজার থেকে কেনা, বাজার থেকে কিনে আনা পেয়ারা অনেক সময় না ধুয়ে পরিষ্কার না করে খেয়ে ফেলি, এটা কিন্তু ভালো না। এছাড়া অনেকে কাঁচা পেয়ারা খান, কাঁচা পেয়ারাতেও কিন্তু এই সমস্যাটা হয়। কাঁচা পেয়ারা এবং অপরিষ্কার ফল কিন্তু রোগের একটা বংশ, কারণ এতে কিন্তু সংক্রমণের ঝুঁকি থাকে। তাই পেয়ারা সব সময় ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে খাবেন। শুধু পেয়ারা না, যে কোনো খাবারই মানে যে কোনো ফলই আপনি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরেই খাবেন। আগেই বলেছি মিষ্টি পেয়ারার সম্পর্কে। তো পেয়ারা অনেক সময় মিষ্টি হয়, আবার অনেক সময় একটু টকও হয়, বিশেষ করে লাল পেয়ারা কিন্তু টক হয়, সেটা ভালো লাগে খেতে। আবার অনেকে মিষ্টি পেয়ারা পছন্দ করে। তো যাদের গর্ভাবস্থায় ডায়াবেটিস রয়েছে তাদের জন্য কিন্তু মিষ্টি পেয়ারাটা মানে ঠিক না তাদের জন্য খাওয়া, কারণ এতে কিন্তু ডায়াবেটিসের মাত্রাটা বেড়ে যেতে পারে। তো যদি আপনি খেতেই চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে খাবেন। চলুন তাহলে এখন জানি এই পেয়ারা কতটুকু খাওয়া নিরাপদ, মানে কয়টা খেতে পারেন আপনি। আপনি প্রতিদিন 1 থেকে 2টা মাঝারি সাইজের যে পেয়ারাগুলো রয়েছে সেটা আপনি খেতে পারেন, এটা আপনার জন্য নিরাপদ আর উপকারীও। তবে চেষ্টা করবেন খালি পেটে পেয়ারা না খেতে, একটু ভরা পেট থাকলে তখন খাবেন, আর কোনোভাবেই অতিরিক্ত খাবেন না, অতিরিক্ত না খাওয়াটাই ভালো। প্রিয় গর্ভবতী মায়েরা, গর্ভাবস্থায় এই পেয়ারা অসম্ভব উপকারী একটা ফল। এইটা যে শুধু মায়ের শরীরে শক্তি দেয় তা কিন্তু নয়, এটা শিশুর সুস্থ বিকাশেও প্রচণ্ডভাবে সাহায্য করে। তবে ওই যে বেশি খাওয়া ভালো না, তাই এই কথাটা সবসময় মনে রাখবেন। আপনি পরিমিত খাবেন, ভালো থাকবেন। বেশি খেতে যাবেন, অসুস্থ হয়ে পড়বেন। যে কোনো খাবারই পরিমিত পরিমাণে খাওয়া সবসময় নিরাপদ। এরপরেও যদি আপনার কোনো সন্দেহ থেকে থাকে তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে খাবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে পেয়ারা খাওয়ার ফলাফল সম্পর্কে পরিষ্কার স্বচ্ছ একটা ধারণা পেয়েছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন। আপনার গর্ভবতী যেসব কলিগরা রয়েছে বা পরিচিত রয়েছে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এর পরবর্তীতে আরও আসছে আপনাদের জন্য নতুন নতুন পর্ব। আগামী পর্বে আবার দেখা হবে নতুন অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।